বাহ, Takipur rail স্টেশনের কাছে এটা হচ্ছে picnic spot, আর সেই জন্য রেল তো থাকবেই, ট্রেন থাকবেই। প্রচুর ভিড় হয়েছে, লোকজন আছে, তো আমরাও ফিস্ট করছি। আর এখানে পুলিশ দিয়েছে অনেক। কী রে, তোদের এত দেরি হলো আসতে? তো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এখানে সবাই ফিস্ট করে প্রতি বছর 1st January। 1st জানুয়ারির দিনই ভিড় হয়, তারপর সেভাবে হয় না, কারণ এখানে ওই বছরে এই একটা দিন প্রচুর ভিড় হয়। আর আমরাও ফিস্ট করছিলাম একটু দূরে মাঠের দিকে, আবার এখানে এলাম কারণ এখানে প্রচুর ভিড়। ওই যে মেসো দাদা আর এরা সবাই যাচ্ছে, আর ওই যে আমার ভাই আছে, ও বাইক রাখতে গেল। তো আমরা একটু দূরে মাঠেতে করছিলাম, তারপর এখানে প্রচুর ভিড় দেখে আমরা ভাবলাম এখানেও করি বলে এখানেও চলে এসেছি। তো এই জায়গাতে অনেকেই আসে দুপুরের পর বিকালবেলা ঘুরতে দেখতে মানুষজনকে, কারণ এখানটা জায়গাটা খুব ভালো লাগে, কারণ ফিস্ট করতে বহু মানুষজন আসে, খুব সুন্দর লাগছে। তো পুলিশের গাড়িও এখানে আসে, কারণ স্টেশনের পাশেই তো, যখন ট্রেন আরে আসে তখন সব ট্রেন লাইনের ওপর উঠে সব সেলফি আরে নেয়, সেই জন্য পুলিশ আসে, তারা হচ্ছে তাদেরকে সব সরিয়ে দেয়, যাতে সুষ্ঠুভাবে মানুষজন পিকনিকও করতে পারে, ট্রেনও ভালোভাবে যাতায়াত মানে যেতে পারে। লোকজন কি কম নাকি না কিরে?
এবছর একটু কম।
এবছর কম লাগছে না, আরও অন্য অন্য জায়গায় যাচ্ছে। তবে ভালো ভর্তি আছে। আগে তো ঘাস সারে থাকতো প্রচুর, দেখা যেত না, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব বাড়ি গোছানোর জন্য রেডি হচ্ছে।
শুনেছি কিন্তু দেখিনি।
রে? হুম।
হ্যাঁ, মাছ তো বলে মাছ দেবে। আরো আরো রে।